বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি চচ্চড়ি রান্না করব। এখানে বাটা মাছ আছে। এই তরকারিতে দিব হলো ঝিঙা, পটল, আলু আর হলো ঢেঁড়স। সবগুলো তরকারি কাটা হয়ে গেছে। এখন আমি চচ্চড়িটা বসিয়ে দিব। সব তরকারি এক জায়গায় করে, পটল, আলু, ঝিঙা এক জায়গায় করে এর মধ্যে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এই চচ্চড়িতে একটু মরিচ বেশিই লাগে, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। আবার কাঁচা মরিচও দিয়েছি পরে আমি। এই চচ্চড়িটার এখন আমি হাত দিয়ে মেখে নিব। পরিমাণ মতো তেল দেব, এগুলোতে তেল একটু বেশি দিতে হয়। এর মধ্যে পেঁয়াজ কেটে দিয়েছি আর আদা, রসুন আর জিরা বেটে দিয়েছি। হাতে মেখে চচ্চড়ি খেতে কিন্তু দারুণ স্বাদ। আর গ্রামের যদি টাটকা শাকসবজি হয় তো আরও কথাই নাই। ও এর মধ্যে আমি ভেন্ডিও দিয়েছি। এখন সব কিছু আমি ভালোভাবে মেখে নিব। এইভাবে মেখে নিলে তরকারিটা খেতে খুবই মজা লাগে। আজকে আমি এই তরকারির মধ্যে দিব হলো বাটা মাছ। মাছটা ভেজেও দেয়, কিন্তু আজকে আমি কাঁচাই দিয়েছি। কাঁচা দিলেও ভালো লাগে এই তরকারিতে খেতে। এইভাবে মেখে নিলে একটু একটু পানি বের হয়, কিন্তু তারপরেও আমি এর মধ্যে পানি দিব। বাটা মাছ আমি অফ ক্যামেরাতে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোটো মাছের চচ্চড়ি কিন্তু অসাধারণ লাগে। মাখানো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলি এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলি আমি কাঁচায় দিয়েছি, এটা জাল দিয়েও নিতে পারেন কেউ, আবার ভেজেও নিতে পারেন, কিন্তু আমি কাঁচা দিব। এই দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নেব। এই ধরনের তরকারি উত্তরবঙ্গে রান্না করে, এভাবে মেখে হাতে মেখে তরকারি রান্না করে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সব জায়গায় এরকম তরকারি খায় না। হাতে মেখে চচ্চড়ি এটা একটু বেশি করেই মাখাতে হয়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়। আর এই তরকারিটাতে বেশি ঝোল থাকবে না, মাখা মাখা হবে। এটা এখন চুলায় বসিয়ে দিব আমি। চুলায় বসিয়ে দিয়ে একটু সময় জাল করব, পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে চুলায় বসিয়ে দিয়েছি, আরও কয়েকটা কাঁচামরিচ দিয়েছি যাতে একটু ঝাল বেশি হয়। আর এখানে কয়েক প্রকার তরকারি আছে।
গ্রামের ক্ষেত থেকে টাটকা টাটকা শাকসবজি উঠায় এনে যদি এভাবে চচ্চড়ি তৈরি করা হয়, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
যারা আপনারা হাতে মেখে চচ্চড়ি পছন্দ করেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই যে তরকারি বলক উঠে গেছে, ঝোলটা একটু শুকায় যাবে। এটা বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিচ্ছি যাতে এটা ভালোভাবে সিদ্ধ হয়।
এই সময় কিন্তু আমরা ঝাল লবণ চেক করে দেখতে পারি সব ঠিকঠাক আছে কি না। যদি ঝাল লবণ কম হয় তাহলে আরও একটু আমরা দিয়ে দিতে পারি।
আমি হাতে মেখে মাছ দিয়ে এ ধরনের চচ্চড়ি খেতে খুবই পছন্দ করি, খুবই ভালো লাগে আমার। মাঝে মাঝে আমি খুন্তি দিয়ে নাড়া দিয়ে দিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন উঠিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের যদি এই হাতে মেখে চচ্চড়ি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা
প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অন্তত আপনাদের একটা ধন্যবাদ দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।